অনেক তো গরুর গোস্ত ভুনা ভুনা খাওয়া হলো, এবার না হয় একটু পাতলা ঝোলই খাওয়া যাক, কি বলেন আপনারা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। কোরবানি থেকে এ পর্যন্ত প্রচুর পরিমাণে গরুর মাংস খাওয়া হয়েছে, ভুনা ভুনা, ভাজি ভাজি, কিন্তু গরুর মাংসের পাতলা ঝোল কিন্তু এখনও খাওয়া হয়নি। তো ভুনা খেতে খেতে যখন আমরা টায়ার্ড হয়ে গেছি তখন আমার মেয়ে বলছে, আম্মু আজকে একটু পাতলা করে ঝোল করো মাংসটা। আর আমার কাছে কিন্তু ভুনা মাংস থেকে পাতলা ঝোলেরটা বেশি ভালো লাগে। আসলে দুইটা দুই রকমের টেস্ট লাগে। তো পাতলা ঝোলটা খেতে কিন্তু অন্যরকম স্বাদ, ভুনাটা খেতে আর এক রকম স্বাদ। তো আজকে আমি হচ্ছে একদম পাতলা করে গরুর মাংসটা ঝোল করবো, এই জন্য তেল নিয়ে নিয়েছি। আর দেখেছেন আমি ম্যাক্সিমাম মশলাই হচ্ছে একদম থেতো করে দিয়েছি, যাতে একদম পাতলা পাতলা ঝোলটা হয়। আর মশলা যত বাটা হয় তত কিন্তু গরুর মাংসের ঝোলটা গাঢ় হয়। এখানে আমি শুধু অল্প একটু ঝালের গুঁড়ো ইউজ করেছি, আর সমস্ত ঝালই আমি কেটে কেটে ইউজ করেছি এখানে। তো এবার এটাকে আস্তে আস্তে কষাতে থাকবো। ওমা, লবণ আর হলুদ দিতেই ভুলে গেছি, পরে লবণ আর হলুদটাও আমি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, এই সমস্ত গুঁড়া মশলা দিয়ে এটাকে আস্তে আস্তে আমি ভালো করে কষিয়ে নিব। আসলে কাঠের চুলায় রান্না করছিলাম, আস্তে জাল দিলেও যেন জোরে জাল হয়ে যাচ্ছিলো। যাই হোক, তারপরেও কাঠের চুলার রান্না একটা অসাধারণ মজা হয়। আমি সব কিছুতে রান্না করে দেখেছি, কাঠের চুলার রান্নার থেকে বেশি মজা আমার কোথাও লাগে না। তো এই যে আমি হচ্ছে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে নিব। আমি ভাজা ভাজা করে নিব, কিন্তু পাতলা করে ঝোলটা করব। এই যে দেখুন, এই যে আসছে আমাদের রাঁধুনি, আমরা বলতেছে যে আমি একটু নাড়াবো, তুমি একটু ভিডিও করবা, যাতে সবাই বোঝে আমি রান্না করছি। তো এই যে ও ওই যে নাড়াচ্ছে, আর আমি হচ্ছে ভিডিও করছিলাম। আর এই চুলাটা এত সুন্দর জ্বলে, মানে সেটা বলার মতো না, একটা কাঠ দিলে অনেক বেশি জ্বলে। তো দেখুন আমার মাংসটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু সুন্দর আসছে। আমি মাংস যখন রান্না করি, আমি মাংসটা কষাতে কষাতে একদম কালো করে ফেলি। তো আজকে ওরকম করব না, কারণ এই যে দেখুন আমার মাংসটা কিন্তু একদম ভাজা ভাজা একটা কালার চলে আসছে। তো এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম, আলুও অনেক বেশি পরিমাণে দিয়েছি। আলুটা দিয়েও অনেকক্ষণ ধরে কষিয়ে, মানে মাংসটা বলতে গেলে প্রায় সেদ্ধই হয়ে গেছে। তারপর এর মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে দিব বেশ কিছুক্ষণ কষিয়ে। তারপরে এই যে দেখুন আমি পানি দিয়ে দিচ্ছি, পানিটা বেশ অনেক পরিমাণেই দিব, কারণ আমি ঝোল রাখবো। এটা মাংসটা তো ম্যাক্সিমাম সেদ্ধ হয়ে গেছে, তো এটা বেশি জালও করা লাগবে না। তো ওইভাবে আমি সেদ্ধ করে ওটাকে নামিয়ে নিয়েছিলাম একটু সময় জাল করে। তো দেখুন মাংসটা কত সফট হয়েছে। আমি খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আমি লাস্টের ভিডিও ক্লিপটুক নিতে পারিনি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই।
তো মাংসটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। গরুর মাংস যেভাবেই রান্না করা হয় সেভাবেই আসলে ভালো লাগে। গরুর মাংস হচ্ছে একটা ভালো লাগার জিনিস। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।